ক্যান্সার নামটা শুনলেই বুকটা আঁতকে ওঠে। তার কারণ হচ্ছে ক্যান্সার মানেই আমরা জানি যার নেই কোনো অ্যান্সার। তবে বর্তমানে কিন্তু ব্যাপারটা তা নয়, অনেকটা হালকা হয়েছে বিষয়টা। অনেক গবেষণা, অনেক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিত্য নতুন ওষুধ বেরোচ্ছে, টিকা বেরোচ্ছে, আমরা সেগুলো জানতে পারি। আবার খাদ্য তালিকারও কিছুটা পরিবর্তন করলে গবেষণার মাধ্যমে জানা যাচ্ছে ক্যান্সার প্রতিরোধ করা যায়। কারণ আমাদের এই খাদ্যে খাদ্য তালিকাটা পরিবর্তন করলে অনেক রকম রোগেরই রোগ প্রতিরোধ করা খুব সোজা হয়ে যায়। সেরকম ক্যান্সারটাও হওয়ার সম্ভাবনাটা কমে যায় যদি বেশ কিছু খাবার আমরা নিয়ম করে খেতে পারি, অর্থাৎ খাদ্য তালিকাটা একটু পরিবর্তন করতে পারি। বিশেষ করে আমাদের খুব দেখা যায় যেটা আমাদের দেশে, সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সার সহ যে কোনো ধরনের ক্যান্সার আমাদের জীবনে যাতে না আসে তার জন্য কোন খাবারগুলো খাওয়া উচিত সেটাই আজকে বলবো। কিন্তু তার আগে বলি নমস্কার, আমি গৈরিকা, আপনার একান্ত প্রিয় পরিবার কলকাতা ক্যানভাসে আপনাকে স্বাগত জানাই। আপনি যদি পরিবারের একজন এখনো না হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন KOLKATA CANVAS, পাশেই বেল আইকন রয়েছে, প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। এবার বলি কোন কোন খাবার খেলে ক্যান্সারের মতো রোগও প্রতিরোধ করা যায়। প্রথমেই বলি গাজর। গাজর প্রচুর পুষ্টিগুণ সম্পন্ন এবং প্রচুর ভিটামিন সম্পন্ন। গাজরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যেটা যে কোনো ধরনের ক্যান্সারই প্রতিরোধ করতে পারে। যেমন ধরুন ব্রেস্ট ক্যান্সার বা শ্বাসনালীর ক্যান্সার, অন্ত্রের ক্যান্সার, পাকস্থলী ক্যান্সার, এই ধরনের যে কোনো রকম ক্যান্সারকে প্রতিরোধ করতে পারে গাজর। সে কারণে প্রতিদিন যদি একটু নিয়ম করে খাদ্য তালিকায় গাজর রাখেন কিংবা গাজরের জুস খেতে পারেন নিয়ম করে, তাহলে কিন্তু এই সম্ভাবনাটা অনেকটা কমে যায়। দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে রসুন। রসুন আমাদের স্বাস্থ্যের দিক থেকে ভীষণ উপকারী, এটা আমরা সকলেই জানি। রসুন কিন্তু ক্যান্সারের মতো রোগও প্রতিরোধ করতে পারে, কারণ ক্যান্সারের জীবাণু ধ্বংস করতে পারে এই রসুন, এমনকি জীবাণু ভেঙেও ফেলতে পারে। সে কারণে প্রত্যেক দিন যদি আপনি এক কোয়া করে রসুন খান নিয়ম করে, তাহলে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। টমেটো। টমেটো খুব পুষ্টিকর খাদ্য, আমরা জানি টমেটো আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। টমেটো সবজি হিসেবেও অনেকে খান, অনেকে ফলও বলেন, সেটা যাই হোক না কেন টমেটো কিন্তু ভীষণ উপকারী এই ক্যান্সারের জন্য। কারণ টমেটোতে লাইকোপিন নামে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের হৃদরোগ প্রতিরোধ করতে পারে। সেই সঙ্গে টমেটোতে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন ই, যেটা আমাদের এই ক্যান্সার রোগের পরম শত্রু।
সে কারণে আপনি যদি টমেটো খেতে পারেন নিয়ম করে, তাহলে কিন্তু এটা সমস্যার অনেকটাই সমাধান হবে। তাছাড়াও টমেটো আমাদের শরীরে ডিএনএর যে ক্ষতিকর কোষ সেটাকেও নষ্ট করতে পারে। সেই জন্য সপ্তাহে অন্তত দুটো করে টমেটো খাওয়ার চেষ্টা করুন ক্যান্সার রোগ প্রতিরোধ করার জন্য। বাদাম, বাদামও খুব পুষ্টিকর খাদ্য। বাদামে সেলেনিয়াম নামে এক ধরনের অ্যান্টি ক্যান্সার উপাদান থাকে, যেটা নাকি আপনার ফুসফুস ক্যান্সার, কোলন ক্যান্সার, যকৃতের ক্যান্সার, এই ধরনের ক্যান্সারের হাত থেকে আপনাকে রক্ষা করতে পারবে। আপনি যদি বাদামের মাখন খান তাহলেও কিন্তু সেটা ক্যান্সারের বিরোধী কাজ করবে। সে কারণেই প্রত্যেকদিন একটু চেষ্টা করবেন বাদাম খাওয়া, অর্থাৎ চীনা বাদাম যেটাকে আমরা বলি, সেই চীনা বাদাম একটু খাওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকদিন না হোক অন্তত সপ্তাহে দুদিন খেলেন, তাহলেও কিন্তু এই সম্ভাবনাটা অনেকটা কম থাকবে। হলুদও আমাদের স্বাস্থ্যগত দিক থেকে ভীষণ উপকারী একটি মশলা বলতে পারেন। এই হলুদ কিন্তু মানে ক্যান্সারের জন্য প্রতিরোধ করার জন্য ভীষণ ভালো, কারণ কারকিউমিন নামক একটা উপাদান থাকে যেটা অ্যান্টি ক্যান্সারের কাজ করে থাকে। এছাড়াও হলুদ হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা টিস্যুর মধ্যে প্রবেশ করে আমাদের দেহের দেহকে ভেতর থেকে ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতাকে বাড়িয়ে তোলে। সে কারণে হলুদ খাওয়া খুবই প্রয়োজন। আর হলুদ ক্যান্সার কোষকে, শরীরের যে ভালো কোষগুলো সেগুলোকে নষ্ট করতে দেয় না, অর্থাৎ ক্যান্সারের কোষ শরীরের ভালো কোষগুলোকে নষ্ট করে দেয়, সেইটা বাধা দেয় কিন্তু যদি আপনি নিয়ম করে হলুদ খান। সুতরাং প্রত্যেক দিনই তরকারির মধ্যে একটু হলুদ দেওয়ার চেষ্টা করবেন, বা যদি কাঁচা হলুদ খেতে পারেন তাহলেও কিন্তু সেটা খুবই ভালো। আমরা প্রত্যেকেই চা খাই, সেই চাটা যদি একটু গ্রিন টি খাই অন্তত এক কাপ, তাহলেও কিন্তু খুব উপকার হবে। তার কারণ গ্রিন টি এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যুক্ত, যেটা আমাদের বিভিন্ন রকম ক্যান্সারের হাত থেকে রক্ষা করতে পারে। এছাড়াও গ্রিন টি টিউমার হওয়ার সম্ভাবনাকেও কমিয়ে দিতে পারে। সে কারণেই গ্রিন টি খাওয়াটা কিন্তু খুবই প্রয়োজন। অন্তত একটা বার অন্তত সারাদিনে গ্রিন টি খাওয়ার চেষ্টা করুন। এবার বলি ফলের কথা। তরমুজ, তরমুজটা কিন্তু খেতেই পারেন। তরমুজ খেলে ক্যান্সারের সম্ভাবনা অনেকটা কম থাকবে। তার কারণ তরমুজের মধ্যে রয়েছে antioxidant, beta carotene, vitamin C, vitamin A, যেগুলো ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। বিশেষ করে মুখগহ্বরের ক্যান্সার, কোলন ক্যান্সার, এই ধরনের যে ক্যান্সারগুলো, খাদ্যনালীর ক্যান্সার, ফুসফুসের ক্যান্সার, এই ধরনের ক্যান্সারগুলো কিন্তু হতে দেয় না যদি আপনি তরমুজ খেতে পারেন।
সবুজ শাক, সবুজ শাক খাওয়া খুব জরুরি, তার কারণ সবুজ শাকে রয়েছে ফাইবার, ফ্ল্যাভোনয়েড, ফোলেট এবং ক্যারোটিনয়েড, যার জন্য আমাদের শরীরে এই এই যৌগগুলো সবই অ্যান্টিঅক্সিডেন্টের উপকারিতা রয়েছে এই যৌগগুলোর মধ্যে, যেটা নাকি আমাদের শরীরের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। ফলে ক্যান্সারের কোষও কিন্তু এখানে ঘেঁষতেই পারবে না। ক্যান্সার হতে মানে কোনোভাবেই সম্ভব হয় না যদি আপনি নিয়ম করে সবুজ শাক খান। সেজন্য প্রত্যেক দিনই আমি বলবো সবুজ শাক অল্প হয়ে অল্প করে খাবেন, অতিরিক্ত মাত্রায় নয়, অল্প করে সবুজ যে কোনো শাক খাওয়ার চেষ্টা করুন। জাম জাতীয় ফল, যেমন ধরুন ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, এই ধরনের ফলগুলো খেতে পারেন। এগুলো কিন্তু চিনি কম থাকে কিন্তু পুষ্টি প্রচুর থাকে এই ধরনের ফলগুলোতে। এছাড়াও এগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভিটামিন থাকে, সে কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করে। শুধু তাই নয়, শরীরের ভেতরে অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইমকে উদ্দীপ্ত করে। সুতরাং জাম জাতীয় ফল যদি বেশি করে খান তাহলে কিন্তু ক্যান্সারের ঝুঁকিটাও অনেকটাই কমে যায়। আমরা আগে বলেছি যে রসুন খেলে পাকস্থলীতে ক্যান্সার হওয়ার ঝুঁকিটা কমে যায়, পেঁয়াজের রসেও কিন্তু ক্যান্সার হওয়ার ঝুঁকিটা কমে যায়। সে কারণেই যদি রান্নাতেও পেঁয়াজ একটু বেশি করে খেলেন কিংবা কাঁচা পেঁয়াজ খেলেন, তাতেও কিন্তু আপনার এই উপকারটা হবে, অর্থাৎ ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। সুতরাং আজকের ভিডিও থেকে জানা গেল যে কি কি খেলে আমাদের মোটামুটিভাবে আমরা আটকাতে পারি ক্যান্সারটা। এছাড়াও আছে ব্রোকলি, ফুলকপি, এই ধরনের যে খাবারগুলো রয়েছে, মাশরুম, এগুলো আপনি খেতে পারেন, খেলে আপনার এই সম্ভাবনাটা অনেকটা কম থাকবে। যদি নিয়ম করে এগুলো খান, আশা করি ক্যান্সার আপনি নিজেই মানে প্রতিরোধ করতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট দেবেন। আর আপনি যদি এই পরিবারের একজন এখনো না হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন KOLKATA CANVAS, পাশেই বেল আইকন রয়েছে, প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেকে ক্যান্সারের হাত থেকে রক্ষা করতে এই দশটি খাবার অবশ্যই মাথায় রাখুন। আর সঙ্গে রাখুন, দেখতে থাকুন আপনার একান্ত নিজস্ব পরিবার KOLKATA CANVAS. নমস্কার।